আপনারা দেখছেন Sanjay pigeon vlog. বন্ধুরা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছো তো দয়া করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কেন আপনারা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেশন করে। দেখতে পাচ্ছেন যে সাদা পায়রা দুটো নিচে ছাড়া আছে, এই যে ফিমেলটা, এই যে মেলটা। আর এই এক জোড়া খাঁচায় বাচ্চা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক জোড়া খাঁচায় বাচ্চা। এর বাবা মাকেও দেখাবো আপনাদের। এই যে এইটা বাবা আর এইটা মা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা মাতাল জোড়াটার খেলা দেখাচ্ছে এবার। আর বাকি যেগুলো আছে তাদেরকেও বন্ধুরা ছেড়ে দেবো এখন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই পায়রাগুলো আমার সব জোড়া লাগানো আছে। আর কিছুদিনের মধ্যে গরমে দেখছেন চলে এসছে, কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। আয় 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 আয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সব পায়রা ছেড়ে দিয়েছি। আর আমার সব পায়রা এখন সুস্থ ও ফিট আছে। এই যে এইটা মেল যেটা বাচ্চা দেখালাম ওরই। তো বন্ধুরা পায়রাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। আয় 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 আয়। এই ট্যাডি মাদিটা আসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে মেলটা। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু। এই যে ঝুটিটা চলে এসছে। তো বন্ধুরা আজকের ব্লগে এইটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওয়। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে তো একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনাদের লাইক একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেশন করে।